আসসালামু আলাইকুম, আমি তনিমা, আপনাদের স্বাগত জানাচ্ছি নবকলি স্টুডিওর আজকের দেশ এবং আন্তর্জাতিক সংবাদে। প্রথমেই শিরোনাম। সাঈদীর ফাঁসির রায়ে মিষ্টি বিতরণ করা আওয়ামী লীগ নেতাকে মিষ্টি খাইয়ে মারধর। একনেকে সাত হাজার সাতশো বারো কোটি টাকার এগারো প্রকল্প অনুমোদন। উত্তাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসনিক ভবনে তালা। বিদেশে বাংলাদেশি সব মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ডাকসু নির্বাচনে ষষ্ঠ দিনে মনোনয়ন ফর্ম নিলেন চৌষট্টি জন। বন্দরে বিদেশি অপারেটরের বিরোধিতা নয়, সমর্থন করা উচিত, মোহাম্মদ হাতেম। দেশের বাজারে দাম কমাতে হিলি দিয়ে ভারত থেকে পেঁয়াজ আমদানি শুরু। গাজীপুরে আগুনে পুড়ল চারটি ঝুট গুদাম। পুতিনের সাথে ইউক্রেন বৈঠক ব্যর্থ হওয়ার পর ট্রাম্প বললেন, আমরা সেখানে পৌঁছাতে পারিনি। গাজার হাসপাতালে বোমা হামলায় ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করার পরিকল্পনা এগিয়ে নিল ইসরায়েল। ইসরায়েল হল ইউরোপীয় উপনিবেশবাদের শেষ চিহ্ন, তাই ট্রাম্প যে কোনো মূল্যে এটিকে রক্ষা করেন, কাইল জে অ্যান্ডারসন। পাকিস্তানের উত্তরাঞ্চলে আকস্মিক বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি। অভ্যুত্থানের অভিযোগে মালিতে দূতাবাসকর্মীর গ্রেপ্তারকে ভিত্তিহীন বলেছে ফ্রান্স। পুতিনের সাথে সফল আলোচনার পর ট্রাম্প ইউক্রেনের জেলেন্সকির সাথে দেখা করবেন। জরায়ুতে মানবভ্রূণ স্থাপনের প্রথম ফুটেজ ধারণ করলেন বিজ্ঞানীরা। অস্ট্রেলিয়ায় ভারতীয়দের ছিচকে চুরি, ধরা পড়ল বিশাল চক্র। এখন বিস্তারিত দেশের সংবাদ। সাঈদীর ফাঁসির রায় মিষ্টি বিতরণ করা আওয়ামী লীগ নেতাকে মিষ্টি খাইয়ে মারধর। মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াতে ইসলামীর নায়েবে আমির দেলাওয়ার হোসেন সাঈদীর ফাঁসির রায় ঘোষণার পর মিষ্টি বিতরণকারী আওয়ামী লীগ নেতা এ হাসান হিরণকে মিষ্টি খাইয়ে গণপিটুনি দিয়ে পুলিশের হাতে তুলে দিয়েছেন জামায়াত শিবির ও স্থানীয় লোকজন। শনিবার রাত নটার দিকে পিরোজপুরের ইন্দুরকানী উপজেলার ইন্দুরকানী সদর ইউনিয়নের ঘোষেরহাট বাজারে এ ঘটনা ঘটে। এ হাসান হিরণ বালিপাড়া ইউনিয়ন আলিম মাদ্রাসার অফিস সহকারী ও ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। রবিবার সতেরো আগস্ট তাকে কারাগারে পাঠানো হয়। একনেকে সাত হাজার সাতশো বারো কোটি টাকার এগারো প্রকল্প অনুমোদন। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক সাত হাজার সাতশো বারো কোটি টাকায় এগারো প্রকল্পের অনুমোদন দিয়েছে। এর মধ্যে প্রকল্প ঋণ দুই হাজার চারশো আটাশ কোটি টাকা, বাকিটা সরকারি অর্থায়ন। রবিবার সতেরো আগস্ট প্রধান উপদেষ্টা ও একনেক চেয়ারম্যান ড মোহাম্মদ ইউনুসের সভাপতিত্বে পরিকল্পনা কমিশন চত্বরে এনইসি সম্মেলন কক্ষে একনেক সভায় এই অনুমোদন দেওয়া হয়েছে। একনেক সভা শেষে সাংবাদিকদের এসব তথ্য জানিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা ড ওয়াহিদুদ্দিন মাহমুদ।
পরিকল্পনা কমিশনের নথি অনুযায়ী অনুমোদনের জন্য উপস্থাপিত প্রকল্পগুলোর মধ্যে রয়েছে পাঁচটি নতুন প্রকল্প, তিনটি সংশোধিত প্রকল্প এবং ব্যয় না বাড়িয়ে মেয়াদ বাড়ানোর তিনটি প্রকল্প। উত্তাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসনিক ভবনে তালা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সিইউএ আবাসন সংকট নিরসন ও বিকল্প হিসেবে আবাসন ভাতার দাবিতে প্রশাসনিক ভবনে তালা দিয়েছেন শিক্ষার্থীরা। বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে ক্যাম্পাস। রবিবার সতেরো আগস্ট দুপুর একটার প্রশাসনিক ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন আন্দোলনরত শিক্ষার্থীরা। এর আগে দুপুর একটায় প্রশাসনিক ভবনে তালা ঝুলিয়ে দেন আন্দোলনরত শিক্ষার্থীরা। বিদেশে বাংলাদেশি সব মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। টেলিফোনের মাধ্যমে নির্দেশ দিয়ে বিদেশে বাংলাদেশি মিশন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি নামিয়ে ফেলার নির্দেশ দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। গত শুক্রবার পনেরো আগস্ট এই নির্দেশ দেওয়া হয়েছে। তবে এক্ষেত্রে সব মিশনকে সরাসরি নির্দেশ না দিয়ে কয়েকজনকে নির্দেশ দেওয়া হয়েছে এবং তাদের বলা হয়েছে অন্য মিশন প্রধানদের জানিয়ে দেওয়ার জন্য। এই বিষয়ে বিদেশে পদায়নরত একজন কূটনীতিক জানান, শুক্রবার অন্য একটি দেশের মিশন প্রধান বিষয়টি আমাদের জানানোর পর আমরা ছবি সরিয়ে ফেলেছি। ডাকসু নির্বাচনে ষষ্ঠ দিনে মনোনয়ন ফর্ম নিলেন চৌষট্টি জন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে অংশ নিতে ষষ্ঠ দিনে মনোনয়ন ফর্ম নিলেন চৌষট্টি জন। অধ্যাপক মোহাম্মদ জসিমউদ্দিন বলেন, ষষ্ঠ দিনে ডাকসুর বিভিন্ন পদে চৌষট্টি জন মনোনয়ন ফর্ম নিয়েছেন। এর মধ্যে সহপ্রধানপতি ভিপি পদে পাঁচজন, সাধারণ সম্পাদক জিএস পদে একজন, সহকারী সাধারণ সম্পাদক এজিএস পদে তিনজন, সম্পাদক পদে তেইশ জন এবং সদস্য পদে বত্রিশ জন ফর্ম সংগ্রহ করেন। মনোনয়ন জমা দিয়েছেন পঁচিশ জন। প্রধান রিটার্নিং কর্মকর্তা আরও বলেন, এখন পর্যন্ত ছয় দিনে ডাকসুতে মোট মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন একশো পঁচিশ জন। তাদের মধ্যে ভিপি পদে উনিশ জন, জিএস পদে দুইজন, এজিএস পদে পাঁচজন, সম্পাদক পদে চুয়াল্লিশ জন এবং সদস্য পদে পঞ্চান্ন জন। এখন পর্যন্ত আটত্রিশ জন মনোনয়ন ফর্ম জমা দিয়েছেন। বন্দরে বিদেশি অপারেটরের বিরোধিতা নয়, সমর্থন করা উচিত মোহাম্মদ হাতেম। দেশের বন্দর ব্যবস্থাপনায় দক্ষতা ও আধুনিকায়ন নিশ্চিত করতে বিদেশি অপারেটর নিয়োগের বিরোধিতা না করে বরং তা সমর্থন করা উচিত বলে মন্তব্য করেছেন নিট পোশাক শিল্প মালিকদের সংগঠন বিকেএমইএ এর সভাপতি মোহাম্মদ হাতেম। তার মতে, বিদেশি অপারেটরের অভিজ্ঞতা এবং প্রযুক্তির মাধ্যমে স্থানীয় জনবল আন্তর্জাতিক মানের ব্যবস্থাপনা শিখতে পারবে, যা দীর্ঘমেয়াদে বাংলাদেশের বাণিজ্যে ইতিবাচক প্রভাব ফেলবে। দেশের বাজারে দাম কমাতে হিলি দিয়ে ভারত থেকে পেঁয়াজ আমদানি শুরু। দেশের বাজারে পেঁয়াজের দাম নিয়ন্ত্রণে দীর্ঘ সাড়ে পাঁচ মাস বন্ধ থাকার পর আবারও দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে পণ্যটি ভারত থেকে আমদানি শুরু হয়েছে।
পেঁয়াজ আমদানি শুরু হওয়ার ফলে দেশের বাজারে দাম কমে আসবে বলে জানিয়েছেন বন্দরের আমদানিকারকরা। আমদানিকারক শহীদুল ইসলাম বলেন, পেঁয়াজ আমদানির অনুমতি দেওয়ায় আজ বিকাল থেকে বন্দর দিয়ে আমদানি শুরু হয়েছে। তবে তিরিশ টন করে পেঁয়াজ আমদানির অনুমতি দেওয়ায় এলসি করাসহ অন্যান্য খরচ বাড়তি লাগছে। এতে আমদানি খরচ বাড়বে। এতে দেশের বাজারে কমানোর স্বার্থে আমদানির অনুমতি দিলেও তা তেমন কাজে লাগবে না। তাই আমদানির পরিমাণের বাধ্যবাধকতা তুলে নেওয়ার দাবি জানিয়েছেন আমদানিকারকরা। গাজীপুরে আগুনে পুড়ল চারটি ঝুট গুদাম। গাজীপুর মহানগরের হায়দ্রাবাদ এলাকায় আগুনে চারটি ঝুটের গুদাম পুড়ে গেছে। শনিবার ষোলো আগস্ট দিনগত পৌনে বারোটার দিকেই অগ্নিকাণ্ড ঘটে। ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিটে সাড়ে তিন ঘণ্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। প্রত্যক্ষবর্তী ও ফায়ার সার্ভিস সূত্রে জানা যায়, ব্যবসায়ী কাইয়ুমের গুদামে প্রথমে আগুনের সূত্রপাত, পরে আগুন পাশের মিজান ও আব্দুল আজিজের গুদামে ছড়িয়ে পড়ে। স্থানীয়রা প্রথমে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালায়, পরে আগুন ছড়িয়ে পড়ায় ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়। পরে টঙ্গী ফায়ার সার্ভিসের তিনটি ও জয়দেবপুর ফায়ার সার্ভিসের দুইটি সহ মোট পাঁচটি ইউনিট একযোগে আগুন নেভানোর কাজ শুরু করে। পরে সাড়ে তিন ঘণ্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আমি তানজিম। এবার আন্তর্জাতিক সংবাদ। পুটিনের সাথে ইউক্রেন বৈঠক ব্যর্থ হওয়ার পর ট্রাম্প বললেন, আমরা সেখানে পৌঁছাতে পারিনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসানের লক্ষ্যে আলাস্কায় তিন ঘণ্টা ধরে আলোচনায় তিনি এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন অগ্রগতি অর্জন করেছেন, যদিও তারা কোনো চুক্তিতে পৌঁছাতে পারেননি। পুতিন বলেছেন যে তারা অমীমাংসিত বিষয়গুলিতে কাজ করতে প্রস্তুত। গাজার হাসপাতালে বোমা হামলা, ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করার পরিকল্পনা এগিয়ে নিল ইসরায়েল। ইসরায়েলি বাহিনী গাজা শহরের আল আহিলি হাসপাতালে বোমা হামলা চালিয়ে কমপক্ষে সত্তর জনকে হত্যা করেছে, কারণ সামরিক বাহিনী দক্ষিণে ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার পরিকল্পনা করছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে যে গত চব্বিশ ঘণ্টায় ইসরায়েল সৃষ্ট অনাহারে আরও এগারো জন মারা গেছে, যার ফলে মৃতের সংখ্যা দুশো একান্ন জনে দাঁড়িয়েছে। নিহতদের মধ্যে একশো আট জন শিশু রয়েছে। আল জাজিরার সাংবাদিকদের বিরুদ্ধে বিক্ষোভ অব্যাহত থাকায় গাজার বিরুদ্ধে যুদ্ধ বন্ধ এবং হামাসের হাতে বন্দীদের ফিরিয়ে দেওয়ার দাবিতে তেলআবিবে হাজার হাজার ইসরায়েলি সমাবেশ করেছে। গাজায় ইসরায়েলের যুদ্ধে কমপক্ষে একষট্টি হাজার আটশো সাতাশ জন নিহত এবং এক লাখ পঞ্চান্ন হাজার দুশো পঁচাত্তর জন আহত হয়েছে। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাস নেতৃত্বাধীন হামলায় ইসরায়েলে আনুমানিক এক হাজার একশো উনচল্লিশ জন নিহত এবং দুশো জনেরও বেশিকে বন্দী করা হয়েছিল। ইসরায়েল হল ইউরোপীয় উপনিবেশবাদের শেষ চিহ্ন, তাই ট্রাম্প যে কোনো মূল্যে এটিকে রক্ষা করেন। কাইল জে অ্যান্ডারসন।
আধুনিক বিশ্ব ইতিহাসের ম্যাগা সংস্করণে ইসরায়েল ইউরোপীয় উপনিবেশবাদের সাংকেতিক শেষ চিহ্নের প্রতিনিধিত্ব করেছে, যা এখনও বিকশিত হতে পারে, এবং ফিলিস্তিন উপনিবেশ বিরোধী প্রতিরোধের শেষ অমীমাংসিত মামলার প্রতিনিধিত্ব করে। তাহলে ইসরায়েলকে সমর্থন করা কেবল আমেরিকান পররাষ্ট্রনীতির একটি স্বাভাবিক বিষয় নয়, এটি ইতিহাস, পরিচয় এবং বসতি স্থাপনকারী উপনিবেশবাদের বৈধতা নিয়ে সংস্কৃতি যুদ্ধের একটি প্রক্সি যুদ্ধ। পাকিস্তানের উত্তরাঞ্চলে আকস্মিক বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি। উত্তর পাকিস্তানে উদ্ধারকারীরা ভূমিধস এবং আকস্মিক বন্যায় বিধ্বস্ত ঘরবাড়ি থেকে রাতভর কয়েক ডজন মৃতদেহ উদ্ধার করেছে। দুর্যোগকারী সংস্থাগুলির মতে, গত দুদিনে মৃতের সংখ্যা কমপক্ষে তিনশো একুশ জনে দাঁড়িয়েছে। প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে যে শুক্রবার মুষলধারে বৃষ্টিপাত এবং মেঘ ভাঙনের ফলে ব্যাপক বন্যার পর উত্তর পশ্চিম পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের বুনের জেলায় শত শত উদ্ধারকর্মী জীবিতদের সন্ধানে কাজ চালিয়ে যাচ্ছেন। প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে যে শুক্রবার মুষলধারে বৃষ্টিপাত এবং মেঘ ভাঙনের ফলে ব্যাপক বন্যা দেখা দিয়েছে এবং কয়েক ডজন ঘরবাড়ি ভেসে গেছে। খাইবার পাখতুনখোয়া প্রদেশের অন্তত তিনশো সাত জন নিহত হয়েছেন। অভ্যুত্থানের অভিযোগে মালিতে দূতাবাস কর্মীর গ্রেপ্তারকে ভিত্তিহীন বলেছে ফ্রান্স। ফ্রান্সের ইউরোপ এবং পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে যে সম্প্রতি মালিতে অভ্যুত্থানের ষড়যন্ত্রের ভিত্তিহীন অভিযোগে গ্রেপ্তার হওয়া একজন ফরাসি ব্যক্তি ফরাসি দূতাবাসের কর্মী ছিলেন। শনিবার জানানো হয়েছে যে যে কোনো ভুল বোঝাবুঝি দূর করতে এবং ইয়ান ভেজিলিয়ারের তাৎক্ষণিক মুক্তি পেতে বামাকোর সাথে আলোচনা চলছে, যাকে সাম্প্রতিক সপ্তাহে দুই জেনারেল এবং অন্যান্য সামরিক কর্মীর সাথে গ্রেপ্তার করা হয়েছিল। এটি আরও বলা হয়েছে যে ফরাসি নাগরিকের গ্রেপ্তার দ্বিপক্ষিক সম্পর্কের ভিয়েনা কনভেনশনের লঙ্ঘন। পুতিনের সাথে সফল আলোচনার পর ট্রাম্প ইউক্রেনের জেলেন্সকির সাথে দেখা করবেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোডিমির জেলেন্সকি সোমবার ওয়াশিংটন ডিসিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ইউক্রেনে মস্কোর তিন বছরের বেশি সময় ধরে চলা যুদ্ধের অবসান নিয়ে আলোচনা করবেন। আলাস্কায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে ট্রাম্পের আলোচনা কোনো সুনির্দিষ্ট চুক্তি ছাড়াই শেষ হওয়ার কয়েক ঘণ্টা পরে এই বৈঠকের ঘোষণা করা হয়েছে। ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটো নেতাদের সাথে ফোনে কথোপকথনের পর তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে একটি পোস্টে ট্রাম্প বলেছেন যে শুক্রবার পুতিনের সাথে আলোচনা খুবই ভালো হয়েছে। আলাস্কায় আলোচনার একদিন পর মস্কোতে শীর্ষ কর্মকর্তাদের সাথে কথা বলতে গিয়ে পুতিন বলেন যে আলোচনা সময়োপযোগী এবং খুবই কার্যকর হয়েছে। ক্রেমলিনের মতে দীর্ঘদিন ধরে এই ধরনের সরাসরি আলোচনা এই স্তরে হয়নি। তিনি বলেন, আমাদের শান্তভাবে এবং বিস্তারিতভাবে আমাদের অবস্থান পুনর্ব্যক্ত করার সুযোগ পাওয়া গেছে। পুতিন বলেন, কথোপকথনটি খুবই স্পষ্ট, বাস্তবনিষ্ঠ এবং আমার মতে এটি আমাদের প্রয়োজনীয় সিদ্ধান্তের কাছে নিয়ে আসে।
জরায়ুতে ভ্রূণ রোপণের প্রথম ফুটেজ ধারণ করলেন বিজ্ঞানীরা। জরায়ুতে একটি মানব ভ্রূণ রোপণের ছবি প্রথমবারের মতো রিয়েল টাইমে এবং থ্রিডি ফুটেজে তোলা হয়েছে একটি বিজ্ঞানী দলের দ্বারা। এটি একটি কৃত্রিম জরায়ুতে একটি ভ্রূণ রোপণের ছবি দেখায়, যা দেখায় যে প্রক্রিয়াটি কিভাবে স্বাভাবিকভাবে ঘটে। বার্সেলোনার ডেক্সিয়াস বিশ্ববিদ্যালয় হাসপাতালের সহযোগিতায় institute for bio engineering of ক্যাটালোনিয়ার গবেষকেরা এই যুগান্তকারী ফুটেজ প্রকাশ করেছে, যা ভ্রূণ দান করেছিল। অস্ট্রেলিয়ায় ভারতীয়দের ছিঁচকে চুরি, ধরা পড়ল বিশাল চক্র। অস্ট্রেলিয়ার মেলবোর্নে সুপারমার্কেট থেকে বিপুল পরিমাণ গুঁড়ো দুধ, ওষুধ, ভিটামিন, প্রসাধনী ও টয়লেট্রিজ চুরির অভিযোগে উনিশ জনকে আটক করেছে পুলিশ। তাদের চুরি করা পণ্যের বাজার মূল্য প্রায় এক কোটি অস্ট্রেলীয় ডলার, যা বাংলাদেশি মুদ্রার পরিমাণ উনআশি কোটি টাকারও বেশি। পুলিশ বলছে, অভিযুক্তদের মধ্যে বেশিরভাগই ভারতীয় নাগরিক। এরা অস্থায়ী স্টুডেন্ট বা ব্রিজিং ভিসায় অস্ট্রেলিয়ায় অবস্থান করছিল। পুলিশের দাবি, গত পাঁচ মাস ধরে এই চক্র বিভিন্ন সুপারমার্কেট থেকে শিশু খাদ্য, ঔষধ, স্কিন কেয়ার পণ্য এবং ইলেকট্রিক টুথব্রাশ সহ বিভিন্ন জিনিসপত্র চুরি করে রিসিভারদের হাতে তুলে দিত। পরে এসব পণ্য আবার বাজারে বিক্রি হতো।